S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য সমগ্র সাহিত্য সঞ্চয়ন এবং সম্ভার থেকে mock test নম্বর একত্রিশ। দেখো, আমরা আলাদাভাবে ক্লাসগুলি করছিলাম যে সাহিত্য সম্ভার একটা পার্টে করছি আর সাহিত্য সঞ্চয়ন একটা পার্টে করেছি, কিন্তু যেহেতু এক্সাম অনেকটা এগিয়ে এসছে আর বেশি দিন নেই, সেই কথা মাথায় রেখে আমরা কি করছি যে তোমাদের যে ছটি টেক্সট রয়েছে, যে কোনি, প্রফেসর শঙ্কু, এমনকি সাহিত্য সম্ভারের দুটো, সাহিত্য সঞ্চয়নের দুটো, ছটা মিলে আজকে আমাদের এই mock test. চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, জাতীয় সড়কের ধারে এই বাজাডাঙ্গায় একসময় ফণিমনসা, কেয়া, ঝোপ আর বাজপড়া তালগাছ ছিল, কোন রচনার অন্তর্গত? ইন্দ্রনাথ শ্রীকান্ত, শাবলতলার মাঠ, সাজ ভেসে গেছে, নদীর বিদ্রোহ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সাজ ভেসে গেছে। সাজ ভেসে গেছে এই রচনাটির রচয়িতা হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের কিন্তু রয়েছে পাঠ্য এই রচনাটি। দু নম্বর প্রশ্ন, ব্রহ্মার কন্যার নাম কি? সন্ধ্যা। সন্ধ্যা বানানটা একটু দেখে নেবে পরেরটাই, রাত্রি, সকাল। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সন্ধ্যা। এই প্রশ্নটিও সাজ ভেসে গেছে থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন, দরখাস্ত কে লিখে দিয়েছিল? গ্রাম পঞ্চায়েত, অঞ্চল প্রধান, মতি চৌকিদার, নিবাস আলী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অঞ্চল প্রধান। চার নম্বর প্রশ্ন, যৌবনে মানুষ বুনো ঘোড়া, বয়স হলে তখন তৌবা করে মক্কা যাবে, এটি কার সম্পর্কে বলা হয়েছে? মতি চৌকিদার, আকাশ আলী, নিবাস আলী, আব্বাস হাজি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আব্বাস হাজি। পাঁচ নম্বর প্রশ্ন, নারায়ণবাবু কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে? তারপরে সে পড়াশোনা ছেড়ে দিয়েছিল আর কি। Class four, class five, class six, class seven. সঠিক অ্যান্সার হবে এই অপশন, ক্লাস ফোর। সাজ ভেসে গেছে থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। সৈয়দ মুস্তাফা সিরাজের প্রথম উপন্যাস হলো নীলঘরের নটি। এটি প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। কর্নেল চরিত্রের স্রষ্টা হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। প্রত্যেকটি তথ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। ছয় নম্বর প্রশ্ন, ফরাসি স্থপতি বিশ্বকর্মা হলেন পেলসার্ট, পেলসেট, লেসেপস, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, লেসেপস। পথে প্রবাসী থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, অন্নদাশঙ্কর রায়ের লেখা। ফরাসি স্থপতি লেসেপস একজন বিশ্বকর্মা। তার সৃষ্টি দুর্গের নিকটে এনে মানুষের সঙ্গে মানুষের পরিচয় ঘনিষ্ঠতর করেছে। সাত নম্বর প্রশ্ন, মিশরের অঙ্গ হল সুয়েজ যোজক, সুয়েজ ক্যানেল, পোর্ট সৈয়দ, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পোর্ট সৈয়দ।
আট নম্বর প্রশ্ন, অমিয় চক্রবর্তীর ঘর কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অন্ধকার বারান্দা, যৌবন বাউল, খসড়া, অনুগামিনী। সঠিক অ্যান্সার হবে সি অপশন খসড়া। খসড়া কাব্যটি প্রকাশিত হয় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, এ অপরাধ আমি বলবো, এ অপরাধ আমি সইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো? উক্তিটির বক্তা হলেন মানে কে? সুকুমার, অমূল্য, মাস্টার মশাই, চন্দ্রনাথ। সঠিক অ্যান্সার হবে এই অপশন সুকুমার। দশ নম্বর প্রশ্ন, সুকুমার কলেজে কি পড়াতেন? বাংলা, ইংরেজি, সংস্কৃত, বিজ্ঞান। সঠিক অ্যান্সার হবে এই অপশন বাংলা। এগারো নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় কয়টি স্তবক রয়েছে? দুটি, তিনটি, চারটি, একটি। সঠিক অ্যান্সার হবে এ অপশন দুটি। চরণ সংখ্যা হলো আঠারোটি। বারো নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিতে তোমাদের পাঠ্য বইটিতে কয়টি গল্প রয়েছে মোট? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন ছটি। তেরো নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিতে তোমাদের পাঠ্য বইটিতে করভাস কত নম্বর গল্প? সেই ছটি গল্পের মধ্যে করভাস গল্পটি কত নম্বর সেটা জানতে চেয়েছে। দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এক নম্বর। সঠিক অ্যান্সার হবে বি অপশন তিন নম্বর। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর নামে কতজন দেবতাকে বোঝাতো? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক অ্যান্সার হবে সি অপশন তিনজন। পনেরো নম্বর প্রশ্ন, কোনির এক ভাইকে চায়ের দোকানে কাজ করতে পাঠানো হয়েছিল, সেই ভাইটি চায়ের দোকান থেকে কত টাকা মাইনে পেত? দশ টাকা, পনেরো টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। সঠিক অ্যান্সার হবে বি অপশন পনেরো টাকা। ষোলো নম্বর প্রশ্ন, আলোবাবু কত টাকা মাইনে পেতেন? তিনি যে হসপিটালে কাজ নিয়েছিলেন ঘা ধোয়ার, সেখানে তাকে কত টাকা মাইনে দেবে এই কথা বলা হয়েছিল? দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা। সঠিক অ্যান্সার হবে এ অপশন দশ টাকা। সতেরো নম্বর প্রশ্ন, টেবিল টেনিস বোর্ডটাকে ঘিরে কতজন লোক বসেছিল? চারজন, পাঁচজন, ছজন, সাতজন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সাতজন। আঠারো নম্বর প্রশ্ন, ফ্রি স্টাইলার ছিল কোনি, হিয়া, রমা, অমিয়া। সঠিক অ্যান্সার হবে এ অপশন কোনি। উনিশ নম্বর প্রশ্ন, রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন, উক্তিটির বক্তাকে? ধর্মপাল, সামন্ত জয়সেন, সুপ্রিয়া, রত্নাকর শেঠ। সঠিক অ্যান্সার হবে এ অপশন ধর্মপাল। কুড়ি নম্বর প্রশ্ন, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই, তখন সময় ছিল রাত, সন্ধ্যা, দুপুর, বিকেল। সঠিক অ্যান্সার হবে এ অপশন রাত। একুশ নম্বর প্রশ্ন, আমি ভালোবাসি, কি ভালোবাসি? নদীর স্রোত, ডাক টিকিটের রাশি, বেদেদের জীবনযাত্রা, এই সুন্দর পৃথিবী। সঠিক অ্যান্সার হবে বি অপশন ডাক টিকিটের রাশি। বাইশ নম্বর প্রশ্ন, এখানে আকাশ নীল কবিতাটিতে কোন কাব্যের উল্লেখ রয়েছে? চণ্ডীমঙ্গল, চণ্ডিকামঙ্গল, অভয়ামঙ্গল, অন্নপূর্ণামঙ্গল। কবিতার লাইন অনুসারে তোমরা কিন্তু অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন চণ্ডিকামঙ্গল।
তেইশ নম্বর প্রশ্ন, পুরাণের পুরাণকে নূতন করিয়া দেখাইতে কে বেশি পটু? কবি, সাহিত্যিক, শিল্পী, গগনপট। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গগনপট। চব্বিশ নম্বর প্রশ্ন, কলমের আঘাতে আঘাত পেয়েছিল কতজন ব্যক্তি সেটা জানতে চেয়েছে। একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুজন ব্যক্তি। পঁচিশ নম্বর প্রশ্ন, বদনবাবু আপিসের পর আর কার্জন পার্কে বসেন না। বদনবাবু পেশায় ছিলেন একজন উকিল, কেরানি, পোস্টমাস্টার, বৈজ্ঞানিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কেরানি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বদনবাবুর ছেলে ছিল হাপু, রঘু, নীলু, বিল্টু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিল্টু। সাতাশ নম্বর প্রশ্ন, বিষ্ণুদের রচিত প্রথম কাব্যগ্রন্থ উর্বশী ও আর্টেমিস কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো বত্রিশ। তোমরা বলতেই পারো যে এখানে কেন সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন দিলাম, কিন্তু দেখো এই প্রশ্নটি সাহিত্যের ইতিহাস থেকে না হলেও প্রশ্ন কিন্তু করা হয়েছে তোমাদের যে কবি বা লেখক পরিচিতি রয়েছে সেই অংশটি থেকে, সেখান থেকেও তোমাদের কিন্তু প্রশ্ন আসার চান্স রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু সেই তথ্যগুলো। আঠাশ নম্বর প্রশ্ন, আমার যজ্ঞের ঘোড়া কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিষ্ণু দে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো কুড়ি, মৃত্যু উনিশশো পঁচাশি। উনত্রিশ নম্বর প্রশ্ন, নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রথমে কোন পত্রিকার সাংবাদিক রূপে কর্মজীবন শুরু করেছিলেন? আনন্দবাজার পত্রিকা, সত্যযুগ পত্রিকা, যুগবাণী পত্রিকা, বঙ্গশ্রী পত্রিকা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সত্যযুগ পত্রিকা। তিরিশ নম্বর প্রশ্ন, পনুর চিঠি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিভূতিভূষণ মুখোপাধ্যায়। একত্রিশ নম্বর প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না কোন রচনার অন্তর্গত? মানুষের ধর্ম, নবনব সৃষ্টি, হারিয়ে যাওয়া কালিকলম, দাম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, নবনব সৃষ্টি। বত্রিশ নম্বর প্রশ্ন, জগতে আনন্দযজ্ঞে কি সবারই নিমন্ত্রণ থাকে? মহাকবি মহত্ব করে যাই বলুন থাকে না। এখানে মহাকবি হলেন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। তেত্রিশ নম্বর প্রশ্ন, মন্ত্রের সাধন নতুবা শরীর পাতন, শরীর পাতনটাই হয়, মন্ত্র অসাধিত থেকে যায় কোন রচনার অন্তর্গত? আনন্দযজ্ঞ, বাজার দর, বাংলা ভাষায় বিজ্ঞান, সাগরদ্বীপের মহাজন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, আনন্দযজ্ঞ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চিয়ার আপ ওল্ড গার্ল কার সম্পর্কে বলা হয়েছে? আশাপূর্ণা দেবী, নবনীতা দেবসেন, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, নবনীতা দেবসেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, লেখিকার কাছে ভ্রমণ মানে কি? লেখিকার কাছে, খেয়াল করবে প্রশ্নটা একটু, ভ্রমণ মানে নিজের সঙ্গে দেখা, ঘর বসত, খরচ হয়ে যাওয়া থেকে নিজেকে বাঁচানো, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঘর বসত। লেখিকার কাছে মনে হয়েছে যে ভ্রমণ মানে তার কাছে ঘর বসত।
ছত্রিশ নম্বর প্রশ্ন, বাল্যকাল থেকে তুই আর আমি হরিহর আত্মা কে না জানে? এখানে ব্যক্তি দুজন হলেন, যে হরিহর ব্যক্তি দুজন কে? অমৃত ইসাব, ফটিকলাল মাখনলাল, চন্দ্রনাথ নরু, তাপস মানস। সঠিক আনসার হবে ডি অপশন, তাপস মানস। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গেয় যোগে ভিখ পায় না এটি কোন রচনার অন্তর্গত? কোনি, বাংলা ভাষায় বিজ্ঞান, বীক্ষণ, আনন্দযোগ্য। সঠিক আনসার হবে সি অপশন, বীক্ষণ। আটত্রিশ নম্বর প্রশ্ন, বীক্ষণ যন্ত্রটির আবিষ্কারক কে? বদনবাবু, মন্মথ রায়, তাপস মানস। সঠিক আনসার হবে ডি অপশন, মানস। মনোবিজ্ঞানবিদ ডক্টর মানস, মানস হবে, একটু দেখবে, মানস নয় মানস চৌধুরী। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মানসের স্ত্রীর নাম কি? রত্না, কেতকী, বেলি, মনোরমা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কেতকী। চল্লিশ নম্বর প্রশ্ন, মানস চৌধুরীর চাকরের নাম কি ছিল? দশরথ, গোবিন্দ, বিনু, হান্স। সঠিক অ্যান্সার হবে এই অপশন, দশরথ। একচল্লিশ নম্বর প্রশ্ন, দেহবাদী কবি হলেন মোহিতলাল মজুমদার, সত্যনাথ দত্ত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মোহিতলাল মজুমদার। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, স্বপন প্রসারী কার লেখা? মোহিতলাল মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মন্মথ রায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মোহিতলাল মজুমদার। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মন্মথ রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি কোন রচনা করেন, মানে কোন রচনাটি রচনা করেছিলেন? মুক্তির ডাক, কারাগার, চাঁদ সওদাগর, পঞ্চভূত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মুক্তির ডাক। এটি একটি একাঙ্ক নাটক। মন্মথ রায়ের জন্ম আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনিশশো অষ্টাশি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহামুখী বলে মনে করতেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হরপ্রসাদ শাস্ত্রী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কে স্বয়ং হিন্দিতে বিস্তর আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মুন্সী প্রেমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, মুন্সী প্রেমচন্দ্র। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নবনব সৃষ্টির রচনায় প্রথম লাইনে রয়েছে বাংলা ভাষা আত্মনির্ভরশীল, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, ইংরেজি ভাষা আত্মনির্ভরশীল, ঈষত পরবর্তী যুগের ভাষা আরবিও আত্মনির্ভরশীল। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন কে? Miss Noble, Miss Muller, Missus Sevier, Miss MacLeod. এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মিসেস সেভিয়ার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, চিঠিটিতে তারিখ লেখা ছিল আঠারোশো সাতানব্বই সালের উনত্রিশে জুলাই, উনত্রিশে আগস্ট, উনত্রিশে সেপ্টেম্বর, উনত্রিশে জুন। সঠিক অ্যান্সার হবে এই অপশন, উনত্রিশে জুলাই।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত শূন্যস্থান রয়েছে, তারপর প্রয়োজন মানে ড্যাশ প্রয়োজন, বন্ধুর প্রয়োজন, বান্ধবীর প্রয়োজন, পথ নির্দেশকের প্রয়োজন, সিংহীর প্রয়োজন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সিংহীর প্রয়োজন। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নারীকুলের রত্ন বিশেষ হলেন Miss Noble, Miss Muller, Miss MacLeod, Missus Sevier. এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মিসেস সেভিয়ার। একান্ন নম্বর প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়ে গেছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, উক্তিটি কার? চন্দ্রনাথ, মাখনলাল, ফটিকলাল, বাঘা বাগদি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, ফটিকলাল। বাহান্ন নম্বর প্রশ্ন, অদল বদল রচনাটির তর্জমা করেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী, নবারুণ ভট্টাচার্য, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতাটিতে কয়টি দেশের কথা উল্লেখ রয়েছে? দশটি, এগারোটি, বারোটি, তেরোটি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তেরোটি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মধুমতি নদী দিয়া কবিতাটিতে কোন ছেলেরা অভিমান করে? বাড়ির ছেলেরা, মাটির ছেলেরা, নামহীন ছেলেরা, মায়ের ছেলেরা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মাটির ছেলেরা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটির তর্জমা করেন কে? সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় এখানে দুবার হয়ে গেছে। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ বি দুটোই, সুনীল গঙ্গোপাধ্যায়। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, অনুপমা বসুমাতুরির প্রথম কাব্যগ্রন্থের নাম কি? রূপালী রাতির ঘাট, জাকারান্দা ভরা এক রাতি, শীতল রাতির অনুরাগ, এক অযান্ত্রিক যাত্রা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, রূপালী রাতির ঘাট। সাতান্ন নম্বর প্রশ্ন, করভাস গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আনন্দমেলা পুজোবার্ষিকী, সন্দেশ পত্রিকা, দেশ পত্রিকা, আনন্দবাজার পত্রিকা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, আনন্দমেলা পূজাবার্ষিকী। আটান্ন নম্বর প্রশ্ন, নোয়াখালী থেকে ফিরে মেয়েটি যেন কি হয়ে গেছে? মেয়েটি হলো এশা। দেখো এ বি সি তিনটে অপশনই এশা রয়েছে, স্পেলিংটা একটু দেখবে শুধু যে কোনটা সঠিক। আর ডি অপশনে রয়েছে বর্ষা। সঠিক অ্যান্সার হবে এখানে সি অপশন, এশা। এশার বয়স বাবা বলেন সাত বছর, মা বলেন সাত বছর পাঁচ মাস। উনষাট নম্বর প্রশ্ন, ব্যান্ডেল হলো একটি শহর, একটি গ্রাম, একটি অঞ্চল, একটি বন্দর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, একটি গ্রাম। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির মধ্যে আমরা নায়ক হিসেবে পাই সাজু, রূপাই, রাখাল, কৃষ্ণ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ক্লাস শেষে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাস এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপর দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।